মুছে মুছে শেষ।
আমাকে ওই গাড়িটা কিন দাও, বড় গাড়ি, ওখানে উপরে আছে না, এটা কিন দাও।
দেব।
ওটা ওইটা।
আগে হলো দি।
আম্মু, আম্মু, আমার এই লাগবে।
আচ্ছা দাঁড়াও, চামচ দিদি। মা তিনটে চামচ দিয়েছে।
আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই?
আমি ওর ফ্যান হতে চাই।
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে eid যেহেতু চলে এসেছে, shopping তো করতে হবে।
না
আজকে ঈদের shopping করতে যাচ্ছি।
কার ফ্রেন্ড?
তো আমাদের আজকের ঈদের shopping অবশ্যই আপনাদেরকে দেখাবো।
আল্লাহ, বাচ্চা বাচ্চা।
তো পুরো shopping দেখার জন্য অবশ্যই সঙ্গে থাকবেন, পুরো ভিডিও না টেনে দেখবেন। তো চলুন আমরা আপনাদেরকে নিয়ে shopping য়ে যাই। এখান থেকে আমরা কি কি কেনাকাটা করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো এবং
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা নয়, এটার মধ্যে ম্যাচিং ম্যাচিং।
দেখাবো।
খানা খানা কান্নাকাটি শুরু করি বাবা। আমার কিছু না হয়েছে রে, গরম লাগছে রে, গরম লাগছে, গরম লাগছে, আমার আমার গরম লাগছে। হ্যাঁ
আমরা এখন shopping করতে মার্কেটে চলে এসেছি। তো এখন লিফটে উঠেছি। সিঁড়ি যেহেতু উঠতে পারবো না, কারণ দুইটা বেবি আছে, সেজন্য লিফটে করে উপরে উঠতেছি।
কোথায় যাচ্ছি?
আসো আসো।
তো যেটাতে shopping করে নেওয়ার জন্য নিছি সেটাতে Tarin উঠে বসে আছে, ওর নাকি আর হাঁটতে ইচ্ছে করতেছে না, সেজন্য ওকে নিয়ে নিছি ওখানে।
আমার গাড়িটা লাগবে। হ্যাঁ আম্মু, আমার গাড়িটা লাগবে, ওই গাড়িটা লাগবে।
বলো না। আচ্ছা ঠিক আছে।
তার জন্য একটা খেলে নিতে হবে না, তার জন্য একটা খেলে নিতে হবে।
হুম হুম,
আমি খেলনা কোনটা নেব? কার জন্য কাপড় দেখতেছে?
হুম।
কার জন্য কাপড় দেখতেছে? আমাকে দেখা যাচ্ছে তো ওখানে।
Pili ka, nice.
দেখা যাচ্ছে। এত অত অত দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। আমার জন্য কাপড় দেখতেছে? হ্যাঁ। আমার ওইদিকে দাও, ওইদিকে দাও। আমার ওখানে একটি গাড়ি, আমার ওই গাড়ি আমার গাড়ি হয়।
Magaling siyang magdala ng ganito.
Sino? Oo.
Si Ete.
আম্মু, আম্মু, আমাকে নামাই দাও। আম্মু, আমাকে নামাই দাও।
নামো তুমি, নামো। এটা দেখি।
এটা আমার নিতে হবে, এটা আমার নিতে হবে, এটা আমার নিতে কি?
সুন্দর আছে, এটাই সুন্দর আছে না?
আমার ব্লু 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 এর মধ্যে এটা কি? ব্লু এর মধ্যে এটা কি হয়ে গেছে?
ওদিকে ফিরাও তো। না, এটা কাপড়, এটা ওদিকে ফিরাও, ওদিকে ফিরাও।
আমার এটা লাগবে, এটা লাগবে।
Excuse me, abaya.
Abaya.
I Tarin, আচ্ছা এদিকে Tarin, আমি যাচ্ছি গা। Tarin, এগুলি শীতের সময় পর দেয়, এখন নয়। আচ্ছা
প্লিজ প্লিজ দেখো,
আচ্ছা, পা ব্যথা করবে দে, পা ব্যথা করবে দে।
And last final also. Yeah. Last is 20. Yeah.
I Tarin.
এটা কেমন লাগবে? আমু, এটা গোশ, এটা ওই গাল লাগবে, ওইটা উপর আছে না, ওই গাল লাগবে।
আচ্ছা।
ওই ভালো লাগবে। আমার এটা লাগবে নাকি? এটা লাগবে। আমার এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে। হ্যাঁ, আমার এটা লাগবে।
Excuse me, excuse me, madam. Hand what? What? Yeah? There? No, no. Excuse me. I want watch. Hand watch. Yeah.
এটা কি দেখতেছি দি? হ্যাঁ, ওয়াও, এখানে অনেক জল আছে। কি রে?
বাবা আগে কই।
আম্মু আমাকে
হাই, তুমি আসছো? আর লাগবো
ঘুরিলে স্যান্ডেল সব
হালে বেলে না।
ঘুড়ি লাগবে।
হাই, রাইবো করো।
অত ঘুড়ি ওখানে।
ঘুরলে
আমি চাই।
নামাই দাও, নামাই দাও, নামাই দাও, নামাই দাও,
নামিও না, বসো। নামাই দিলে এটা নিয়ে যাবে।
নামাই দাও, নামাই দাও।
হয়তো মন মনে হয়তো হদিন গেছে
আরে তাহলে দুধ পরে গিয়ে নিচে
আমি এই ঘুড়িতে নিচ্ছি, এই ঘুড়ি। আমি এই ঘুড়িতে নিচ্ছি।
আই রকম গোদের ঘুম তুই গা সবে দিলিবে। দিক থেকে নেবো, ভালো আছে দিক দেখে নেবো। অমো লক্ষ্মী
এগুলো সব আঁকি আছে কেন? এগুলো ভালো নয়, ভালো থাকে একটা নিতে হবে। আম্মু আমার ওখান থেকে একটু ফ্যান মারি দেখো তো।
হাঁটা জায়গা
বানাই গেলে গেলে ঘুরে গেলে
বেলে না রাইবো বেলে কি নেবো।
আমি নামবো, আপু আমাকে নামিয়ে দাও।
এরকম করে ধরো, এরকম এরকম করে ধরতে,
হ্যাঁ, এটা আমার জন্য একটা নাও জুতা, এটা আমার জুতা।
এরকম করে ধরো, দুইটা ধরো। না এরকম করে ধরো।
লাগবে লাম আমি বাকি আছে
অনেক সুন্দর নেই,
নাকি ডেট দেবে ইয়ে দিয়ে লেগে দরকার দেবে
হ্যাঁ সুন্দর নেই।
ডেট দেবে না খালি
আচ্ছা ঠিক আছে, পরে চাই, আল্লাহ বাঁচে রাখিলে। হ্যাঁ তার দেওয়ারা মেয়েরা বেগুন কত রইয়া কান্দে হাঁটো পরে যাবে বেগুন ডল না লাগে, ভালো লাগতেছে। হ্যাঁ
Bangladesh সব আর
চাই
জ্ঞান কেন আর
তুমি
বের হয়ে
আম্মা, আমাকে ওই গাড়িটা কিন দাও, তো বড় গাড়ি ওখানে ওরা আছে না, এটা কিন দাও।
জি দেব
ওটা ওইটা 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 আমি গা চালাবো না। ওই
তাহলে হরে
নিশাতের জন্য টয়লেট। হ্যাঁ হ্যাঁ আব্বু, নিশাতের জন্য টয়লেট
না, তোমার জন্য টাওয়েল তো করতে বলতেছে একটা বড় দেখে।
না, টয়লেট নয়,
আরে
টয়লেট টয়লেট করতেছে।
তুমি গোসল করার জন্য
আমি কোথায় দেখছি এখন মানুষ কতগুলি নিয়ে গেছে তাই।
ওই জুতা আছে যেখানে দেখছি যে আমি যেখানে স্যান্ডেল বিক্রি করছে এখানে দেখ।
হুম,
মেফে তো ভালো না পারে।
আচ্ছা আচ্ছা,
আমাকে একটু ফ্যান মারে দেখো তো।
এক্সকিউজ মি, a towel কোন side? First floor, first floor, first floor. আচ্ছা,
আমা
হ্যাঁ
মিশোতে আবার কত টাকা
আরো বই মোল্লা বাইরে হাইব তোমার দুন আছে আবার কি থাকবে
হ্যাঁ, খালি খানি দে,
দেখ দেখতে কোটা তো পানি রয়েছে।
দেখো তো, নাকে দিয়ে দেখো তো, সেখানে আছে।
হ্যাঁ, এখানে তো ইয়া দেখা যাচ্ছে দেখা। আবার ওইটা দেখো তো।
হুম
টান টা টা
क्या वो हम लोग को पूछने के लिए क्या बोल रहे हैं लड़की लोग, बाद में आंसर नहीं है।
টান টা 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 দেখি হাতে হাতে দিয়ে দেখি টান মারে।
হুম, এটা না, হাতে না, এটা পারফিউম, এটা সুন্দর আর সুগন্ধি ভালো আছে।
আচ্ছা, শুধু দিবার আছে পারবেন।
হুম,
আমাদের বাসার ছোট একটি পারফিন আছে, তাই না?
আমাদের বাসায় এটা অনেকগুলো আছে, এখন আবার একটা একটা নিচ্ছে আর কি।
পারফিন
হ্যাঁ,
তাহলে ওটা কি হচ্ছে দেখ,
হুম, ওদের টায়ার্ড লাগতেছে সেই জন্য ঘুমাচ্ছে।
এখানে তাহলে এটা কি করতেছে দেখ, হাসতেছে কেন?
তোমার কথা শুনে হাসতে
তাহলে এটা মামারা
তো গুয়াইয়া আর দিল দুধ থোড়ে
তাহলে দুধ লড়ে যাও, নুডল নেবে না?
না, নুডলস আছে,
আমা
নুডলস আছে না?
বেগিন আছে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওই ঘরে একটা নামাই দিয়ে রে দুধ
চিপস খাবো এখান থেকে।
শীত খেলে এটা স্বাস্থ্যসম্মত নয়, সেজন্য শীত দিচ্ছি।
আমি বলছি রে, হ্যাঁ আমি পপকর্ন খাবো। আমি ওই পিঙ্ক, আমি পিঙ্ক পপকর্ন খাবো, পিঙ্ক পপকর্ন, আমি পিঙ্ক পপকর্ন খাবো।
ঠিক আছে ঠিক আছে,
এখান থেকে ওগুলো।
ওকে।
নেবে না?
হ্যাঁ কি না, হ্যাঁ, পপকর্ন আরো বানায় বানায় বাসা থাকলে হ্যাঁ দিনা।
নেবে না?
এখন থাকবো দুধ।
এগুলো 4 লিটার, এগুলো হচ্ছে অনেকদিন রাখা যায়।
হ্যাঁ, এই তো আবার ফরমালিন দিয়ে রাখি না।
হ্যাঁ, ফ্রেশ দুধ লবে।
ওয়াও, এগুলো তো নিতে চাইছিলাম।
কেন
বাবা বাবা নিতে চাই, বাবা নিতে পারলে আম্মা আমাকে একটি বাবিস কিনে দিবে বাবে?
কেন
হ্যাঁ, দুধ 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 দা।
দুধ দেখো। হ্যাঁ হরে ইন্দি তো সস্তা আছে, ইন্দি বঙ্গা ইন্দি 12টি আসতো না
আমা আমা আমা, এটা হচ্ছে 9 10।
তো খালে এনে তলে আইও যাম ভাই।
আমা আমা আমা
আর গোল আনা 1 লিটার
না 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 লাগবো
আমা আমা আমা, এটা হচ্ছে 9 10।
গোল আনা
9 10 আরো খালে
কেন লইলে কেন যেতে
আরো।
তো আমাদের shopping শেষ, এখন আমরা রিসেপশনে যাব। রিসেপশনে পে করে বাসায় চলে যাব।
Excuse me, কি করে নামো নামাই দি। ইয়া প্লিজ, এটা তুলে তোমার গুলো মতো দেখো।
কয়
No thanks.
Just try करो, just try.
হ্যাঁ
Raffle draw है, no need to pay, just fill up mobile. For all customer के लिए we are giving gift. Just try.
এই তাই নামবো দাঁড়া, এ সাইন করে দে।
Hello.
কি না না নয়
তো তোমার নাম লেখা না, আর নাম নয়।
চলে হ্যাঁ হ্যাঁ
ডেট লেখা, তোমার নাম লেখা, আর নাম নয়।
Mobile number, mobile number
050
9
120।
দিছে।
ডেট দেওয়া না।
আজ কত তারিখ? আজ 7 তারিখ।
আজিয়া 2 তারিখ,
হ্যাঁ আজ 7 তারিখ।
3 তারিখ আজিয়া।
It's okay. Three. कहाँ से हो आप? India, Bangladesh.
Bangladesh
Your husband working here? Manager.
Software.
Select है तो ये नंबर पे कॉल आएगा, family के साथ आके गिफ्ट कलेक्ट कर सकते। Okay ma'am, thank you.
আচ্ছা এখানে লটারিতে মোবাইল পাই সত্যি সত্যি।
সেম নাম।
দাঁড়াও চামচ দিয়ে দিই, মা তিনটে চামচ দিয়েছে।
আমি খাই।
দাঁড়াও, এখানে কি কি রকম দিছি, রসমালাই দি একটা, দুইটা, তিনটা, সেটা 4 রকম মিষ্টি দিছে এক প্যাকেটে।
আমি এগুলো খেতে চাই, এগুলো খেতে চাই। আমার বুকে তো
সবগুলো থেকে একটু একটু খেয়ে দেখা আগে। বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম, খেয়ে দেখি।
মজা আছে?
হ্যাঁ,
হ্যাঁ মজা আছে, দেখি না
আমাকে ওইটা দাও তো, আমি খেয়ে দেখি।
মজা আছে, দেখি। তো এখন আমরা সব shopping শেষ করে বাসায় চলে এসেছি। এখন বাজে রাত 11টা, অনেক লেট হয়ে গেছে। সকালে তারিনের আব্বুকে অফিসে যেতে হবে, সেজন্য আর বেশি ভিডিও লম্বা করতেছি না। তো আজকের আমাদের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আসার সময় মিষ্টি নিয়ে এসেছে তারিনের আব্বু। আমার মেয়ে মিষ্টি খাচ্ছে, ও অনেক মিষ্টি পছন্দ করে। তো আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
মজা।
মশা শেষ,
মিষ্টি খাইছে তারিনা, তারিনের আম্মু, তারিনের আব্বুও মিষ্টি খাই নাই, নিশাতও মিষ্টি খাই নাই।
রাখি দিছে, রাখি দিছে, ফেলে দিছে।
এখন মুখ মুছতেছে নিশাত।
Yeah.